বিয়ে হলো না। গোরাবুল আরাবে বিয়ে হলো না, গোরাবুল আরাবে বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী? শোনো রে, গোরাবুল আরাব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো, তাকে দেখে কেউ কখনো বাসেনি গো একটু ভালো। গোরাবুল আরাব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসেনি গো একটু ভালো। করতে সবই কেউ হয় না রাজি, বিয়ে কবে কেমন করে, বিয়ে কবে কেমন করে, গোরাবুল আরাবে বিয়ে হলো, গোরাবুল আরাবে বিয়ে হলো। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী? শোনো রে, শোনো রে, শোনো রে।
বিশ্বনবী বললেন, তুমি কালো বলে তোমার বিয়ে হয় না, তবে চিন্তা করো না, আমি নবী দুনিয়ার জমিন থেকে ফর্সা আর কালোর পার্থক্য ঘুচিয়ে দেবো। আর কখনো কালো বলতে পারবে না আমি কালো বলে আমার বিয়ে হয় না, ফর্সা বলতে পারবে না আমি ফর্সা বলে আমার অনেক ডিমান্ড, বলতে পারবে না আমি সে ব্যবস্থা করবো গোরা, তোমার বিয়ে হবে। কার সঙ্গে হবে? নবী কি বলছে শোনো।
নবী বলে শোনো গোরা, ওই নবী বলে শোনো গোরা, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ভরসা কালো, পৃথিবীতে ভরসা কালো, আর কোন ভেদাভেদ রবে না। তোমার কবে নাম কবে গুরু মদিনা, নাম কবে গুরু মদিনা, গোরাবুল আরাবে দিয়ে হলো না, গোরাবুল আরাবে দিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী শোনো রে।
বলে তোমার বিবি হবে কে? মদিনার শ্রেষ্ঠ সুন্দরী, যার নাম হবে হুরে মদিনা। এবার এই কথা শুনে গোরাবুল আরব এবার কি ডুকরে ডুকরে কাঁদতে শুরু করে, ইয়া রাসূলুল্লাহ, সবাই আমাকে নিয়ে মজা করে, আজ আপনি আমাকে নিয়ে মজা করেন, মজা করলেন আমি খুব কষ্ট পেলাম। অন্যরা মজা করে, আমি কখনো কেলো বলে ডাকে দুঃখ পাই না। কিছু কিছু লোক আছে না কেলো বলে ডাকে, সবাই ডাকছে কেলো বলে, কিন্তু বউ যখন বলে হ্যাঁ রে কেলো, রাগ করবে না? ইস, তুমি আমার কেলো বলে ডাকলে, দুঃখ হয় না? দুঃখ লাগে। আহারে, আল্লাহ রসুল যেই না বললেন, গোরাবুল আরবের খুব দুঃখ লেগে, ইয়া রাসূলুল্লাহ যে আপনি আমাকে ঠাট্টা করলেন, কারণ আমি গোলাম এত কালো যে মদিনার কোনো মেয়ে আমার দিকে একবারের বেশি দুবার তাকায় না, মুখটা ফিরিয়ে নিয়ে যেতে অনেকে থুতু ফেলে, আর আপনি বলছেন আমার সঙ্গে বিয়ে হবে মদিনার শ্রেষ্ঠ সুন্দরী হুরে মদিনার সঙ্গে। হুরে মদিনার জন্য রাজা বাদশার ছেলেরা পাগল, আর সেই হুরে মদিনা আমার সঙ্গে বিয়ের কথা শুনলে তো সুসাইড করে মরবে। হ্যাঁ রে, আপনি বলেন কি? নবী বললেন চিন্তা করো না গোরাব, যাও এই চিঠিটা নাও আর হুরে মদিনার বাড়িতে চলে যাও। হুরে মদিনার আব্বার কাছে গিয়ে চিঠিটা দাও। হুরে মদিনার আব্বার কাছে চিঠিটা দিলেন। চিঠিটা পড়েই এমন করে হুরে মদিনা আব্বা দৌড়াতে শুরু করেছে ওহুদ পাহাড়ের দিকে, ছুটে ছুটে যাচ্ছে। কেন না তার জীবন সে ধ্বংস করে দেবে। কেন না মেয়ের সামনে চিঠি দেখাবে কেমন করে, তার জন্য কত রাজা বাদশার ছেলেরা, কত সুন্দর সুন্দর যুবকরা তার জন্য পাগল, সে কারোর প্রতি রাজি হয় না। আর নবী নবী বিয়ের পয়গাম পাঠিয়েছে এক কালো সাহাবার জন্যে। আহারে, কি করে মেয়ের সামনে দেখায়। মেয়েটা দেখতে পেয়েছে আব্বা দৌড়ায়, পিছু পিছু দৌড়াতে দৌড়াতে পাহাড়ের উপরে গিয়ে ধরে ফেলে, আব্বা দৌড় যাও কোথায়, দৌড়াও কেন? বলে চিঠিটা একবার পড়ে দেখো। চিঠিটা মেয়েটা হুরে মদিনা চিঠিটা পড়ছে আর মুচকি মুচকি হাসছে। আব্বা বলে তুমি হাসছো কেন? বলে আব্বা, দুনিয়ার মেয়েদের বিয়ে হয় সাধারণ ঘটক দ্বারা, আর আমার বিয়ের ঘটক স্বয়ং বিশ্বনবী, আর আপনি এই বিয়ের ভয়ে পালিয়ে যাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মতন সৌভাগ্যবতী আর কে আছে যে আমার বিয়ের ঘটক হবে স্বয়ং বিশ্বনবী? আহ, আমি রাজি আছি, যান জানিয়ে দেন। বিয়েতে রাজি হয়ে গেল ওরে মদিনা, কালো সাহাবার সঙ্গে বিয়ে হবে। চলে গেল গোরাবুল আরব, ইয়া রাসূলুল্লাহ রাজি হয়ে গেছে, এ তো মিরাক্কেল। বলে তো এটাই তো হওয়ার কথা ছিল, যাও বিয়ের বাজার করতে যাও। বিয়ের বাজার করতে গেল, কি ঘটনা ঘটছে কবি লিখছে শোনো।
বিয়ের বাজার করতে গেল, ওই বিয়ের বাজার করতে গেল মদিনা বাজারে। হঠাৎ করে হঠাৎ করে খবর এলো, হঠাৎ করে জ্যোতির ঘন্টা, হঠাৎ করে জ্যোতির ঘন্টা ভেসে এলো তার কানে। বিয়ের বাজার করতে গেল মদিনা বাজারে।
আর ঘন্টা করে যুবতীর ঘন্টা ভেসে গেল কানে, সেদিকে বাজার দিলে কালো চলে জিহাদের ময়দানে, চলিল জিহাদের ময়দানে, গোরাবুল আরাবে বিয়ে হলো না, গোরাবুল আরাবে বিয়ে হলো না। যে বিয়ে উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ে উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী? শোনো রে, শোনো রে, শোনো রে।
বিয়ের বাজার করতে গেল কোথায়? মদিনার মিনা বাজারে বিয়ের বাজার করতে গেল। শুধুমাত্র বিয়ে বিয়ের বাজার কি করবে? মেয়ের জন্য, হুরে মদিনার জন্য শুধুমাত্র এক জোড়া জুতো কিনেছে। এমন কোন সময় জুতোর দোকানে জুতোর টাকা মেটাচ্ছে, এমত অবস্থায় তার কানে ভেসে এলো যুদ্ধের দামামা বেজে গেছে, এমন করে কাফেরেরা মুসলমানদের প্রতি আক্রমণ করেছে, তৈরি হয়ে যাও সাহাবারা, যুদ্ধ করতে যেতে হবে। যেই না এই খবর শুনেছে, সেই জুতোর দোকানে জুতো রেখে সেই টাকা দিয়ে একটা ঘোড়া আর একটা তলোয়ার কিনে সঙ্গে সঙ্গে যুদ্ধের জন্য বেরিয়ে গেল কে? গোরাবুল আরব। এদিকে বিয়ের সাজে সেজে হাতে মেহেন্দি লাগিয়ে সুন্দর নূতন পোশাক পরে বসে আছে মদিনার শ্রেষ্ঠ সুন্দরী হুরে মদিনা। এদিকে সেজে বসে আছে, কারণ সন্ধ্যাবেলা তার সঙ্গে তার বিয়ে হবে। হঠাৎ তার কানে কি খবর যাচ্ছে? কবি লিখছে শোনান।
বসে যে বসে আছে, ওই বসে যে বসে আছে অপরূপা হরে মদিনা। আরে হঠাৎ করে খবর এলো, হঠাৎ করে খবর এলো, হচ্ছে গোরা বলের জানাজা। বিয়ের বাজার বধূ সেজে বসে আছে অপরূপা হরে মদিনা। হঠাৎ করে খবর এলো, হচ্ছে গোরা বলের জানাজা। ইসলামের তরে জীবন দিয়ে মেটালো শহীদের তামান্না, মেটালো শহীদের তামান্না। গোরা আরাবে বিয়ে হলো না, গোরা আরাবে বিয়ে হলো না। যে বিয়ে উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ে উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী। শোনো রে শোনো রে শোনো রে।
শহীদ হয়ে গেল কে? গোরাবুল আরব যেই না শহীদের সংবাদ পেয়েছে হুরে মদিনা, যে আমার হব স্বামী গোরাবুল আরব দুনিয়ায় আর বেঁচে নাই। যেই না এই খবর শুনেছে, যে কাপড়ে যে অবস্থায় ছিল ছুটে ছুটে বিশ্বনবীর দরবারে গিয়ে হাজির, পর্দার আড়াল থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আনা হুরে মদিনা, ইয়া রাসূলুল্লাহ আমি হুরে মদিনা, আজকে সন্ধ্যাবেলায় আমার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল মদিনার শ্রেষ্ঠ কালো সাহাবা গোরাবুল আরবের, শুনলাম সে শহীদ হয়ে গেছে, দুনিয়ায় আর বেঁচে নাই। ইয়া রাসূলুল্লাহ আমি তো তাকে স্বামী হিসাবে আমার মনে প্রাণে জায়গা দিয়েছিলাম, কিন্তু এখন তো নূতন করে ওই আসনে আর কাউকে বসাতে পারবো না। আমি তো স্বামী হিসাবে ওকে মেনে নিয়েছিলাম, নূতন করে ওই স্বামীর আসনে আর কাউকে বসাতে পারবো না। আমাদের ঘরের মেয়েদের মতো না, তারা যেমন বিয়ে বিয়ে হওয়ার তো দূরের কথা, বয়ফ্রেন্ড হয়ে যায়, কত কিছু হয়ে যাচ্ছে, তারপরেও একটা ছেড়ে আর বলে মর শুধু। স্বামী যদি অসুস্থ হয়, কোন কোন এমন ভালো মা আছে, কিছু কিছু বোন আছে, স্বামী অসুস্থ হলে মরবে কবে ও, কারণ ও মরলেই তো অন্যটা লেগে বসবে, পুরুত করে উড়ি গিয়ে অন্যটা। এখানকার মারা খুব ভালো, আমি এখানকার মায়েদের কথা বলছি না, শেখপাড়া গায়ন পাড়ার মায়েরা খুব ভালো। এরা স্বামী অসুস্থ হলেও স্বামীকে ছেড়ে, স্বামী মারা গেলেও স্বামীকে ছেড়ে যাওয়া মহিলা এনারা নন। দেখ গজল শুনতেই সব মনে আছে মা ফাতেমার বোন সব এরা। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। যাই হোক, হযরতে হুরে মদিনা বলে, ইয়া রাসূলুল্লাহ, স্বামী হিসাবে আর আমি কাউকে তো মানতে পারবো না, এখন আপনি বলে দেন আমি কি করব। নবী আমার হুরে মদিনার কথা শুনে মুচকি মুচকি হাসছেন। হুরে মদিনা বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি হাসছেন, আমার স্বামী ইন্তেকাল করলো আপনি হাসছেন। বলে হুরে মদিনা, এতক্ষণ ধরে আমি ভাবছিলাম কি জবাব দেব তোমাকে, কিন্তু এক্ষুনি জিবরিল আমিন এসে একটা খুশির সংবাদ শুনিয়েছে। কি সংবাদ তুমি শুনবে? কি বলছে নবী কবি লিখছেন,
নবী বলে গো মদিনা, তোমাদের কবুল করেছেন রব্বানা, তোমার বিয়ে হবে গোদাবের সাথে, তোমার বিয়ে হবে গোদাবের সাথে, জান্নাতি যাবে খানা।
জোরে বলুন না সুবহানাল্লাহ। এ হুরে মদিনা, চিন্তা করো না, তোমাদের বিয়ে আল্লাহ কবুল করে নিয়েছে, ওই গোরাবুল আরবের সঙ্গেই তোমার বিয়ে হবে। কেমন করে? জান্নাতের ভিতরে তোমাদের বিয়ে হবে। তোমার বিয়ের খানা খাবে কোনো সুদখোর, মাতাল, চোর, ছেঁচড় কেউ না, তোমার বিয়ের খানা খাবে তারা সবাই হবে জান্নাতি, জান্নাতি এবং জান্নাতি। চিন্তা করো না, তুমি বাড়ি চলে যাও। তাই কবি লিখছেন,
তোমার বিয়ে হবে গোদাবের সাথে, জান্নাতি যাবে খানা, তাই সাইফুদ্দিন আমিনির আশা, ওই সাইফুদ্দিন আমিনের আশা, খাবে সেই বিয়ের খানা, খাবে সেই বিয়ের খানা। গোরাবুল আরাবের বিয়ে হলো, গোরাবুল আরাবের বিয়ে হলো। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী?
শোনো রে, শোনো রে, শোনো রে।